আসসালামু আলাইকুম, আমি নীলু রাজশাহী থেকে বলছি। আজকে একটা সুসংবাদ নিয়েই আসছি। সুসংবাদ এটা আমার এই যে নাতির আজকে মুসলমানি, তো আমরা যাচ্ছি কোয়ান্টাম ফাউন্ডেশনে, ওখানে মুসলমানের জন্য ওরা রেজিস্ট্রেশন করে আসছে। এটা হচ্ছে আমার মেয়ের শাশুড়ি, মানে চাচি শাশুড়ি। এটা 5 নাম্বার, আর অটোর আরেকটা ছিল, ওটা ছোটো, ওটা সবার ছোট। তো এখানে আমি এসে এখানে মানে কোয়ান্টামের এই ক্যামেরা ক্যাপচার করলাম, কারণ একটু দরকার। তার মধ্যেও খারাপ লাগছে যে বাবুর এরকম অবস্থা, ক্যামেরা সবাই বলবে যে হ্যাঁ ভিডিও করেছে, কিন্তু না করলেও খারাপ লাগছে যে আমার বাবুর স্মৃতিগুলো থাকবে। যে সবাই আমরা মুসলমানি দিয়ে হ্যাঁ চলে আসছি। বাবু আমার মানে আমার শ্বশুর বাবু তাড়াতাড়ি হয়েছে, ফার্স্টে ওকে নিয়েছে। তো আমার যে মুন্নির বাবু মানে আমার মেয়ের ননদের বাচ্চা, ওর সময় লাগছে, মানে ওর শুরু হয়েছে, এর শেষে হয়েছে, কিছুতেই যাবে না ভয়ে কি অবস্থা। যাই হোক আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে ওদের মুসলমানি হয়ে গেছে। তো এসে যে মুন্নি ওদেরকে একটু খাওয়াচ্ছে। আর মানে কান্নাকাটি তো আছেই, মানে অটোর মধ্যে কান্নাকাটি যেটা করছিল, বাসায় এসে আর কোনো কিছু করেনি। বাবুর 2-3 ঘন্টা পরে গা আফিফ আসছে, হাসবির 2-3 ঘন্টা পরে আফিফ আসছে। তো সবাই বাসায় আছে, চাচি শাশুড়িরা, মানে আমার ওখানে কি বলবো অনেক আনন্দের বিষয় যে ভালোবাসাটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। দাদিরা সবাই নিয়ে আসে, অনেক সুন্দর, মানে কি বলবো, যা মানে ওখানে থাকলে সবাই বুঝতে পারতেন দাদা দাদির ভালোবাসা পাওয়া আসলে অন্যরকম। খুবই ওরা এতটাই যত্ন করছে যে মানে আমাকে ওখানে কোনো টেনশনের কিছুই নাই। সবাই অনেক সুন্দরভাবে দাদিরা সবসময় যাতায়াত, দাদা তো পাগল মানে হাসবির জন্য। তো আসলে আমার এটাই মানে আনন্দের বিষয়, শান্তির বিষয়। মেয়েরা যদি শ্বশুরবাড়িতে ভালো থাকে, এর চাইতে সুখের আর কিছুই হতে পারে না। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। এই যে আমার দুষ্টু দুইটা দেখেন কি অবস্থা করছে, আমি ভিডিও করছি তো ওর মধ্যে কেউ জিভ বের করছে, কেউ কি। আফিফ তাও শক্ত হয়ে আছে, মানে ও কখনো পাটা একটু সরাচ্ছেও না, খুব ভয় পাচ্ছে। তো এই যে আমার ছেলে আসলো, আমার বড় মেয়ে নিশি হয়ে আসলো, আর যে আমার নাতনি যে কোরআনের হুজুর আসছে, ও তখন কোরআন পড়ে আমাদের সঙ্গে এখানে আসলো। তো এই ফাঁকে আমি একটু টুকটাক ভিডিওটা করে ফেললাম, কারণ এই যে আমার সবচেয়ে ছোট টুনটুনি পাখিটা ঘুরে বেড়াচ্ছে বাসার ভিতরে।
তো এর মধ্যেই মানে অগোছালো হয়ে আছে সব কিছু, কারণ আমার মেয়ে ওর একটা মানসিক টেনশন লাগছে বাচ্চার জন্য। সবাই গেস্ট বাসাতে, দাদা দাদি সবাই অনেক হই হুল্লোড়, খুবই ভালো লাগছিল। তো রাত্রি যখন হয়ে আসলো তখন আমার মানে এতটাই ঠান্ডা লাগছিল যে আমি আর থাকতে পারলাম না। আমার ছোটো জামাই বারবার বলছে আম্মু থাকবেন না, বিয়ানরা সবাই বলছে, তো আমি আসলে থাকতে পারিনি। যে আমার মনে হচ্ছিল আমি যদি থাকি তখন আবার আমার মেয়ে আমাকে নিয়ে ব্যস্ত হয়ে থাকতে হবে, ওর জন্য আমি বেশ একটু রাত করে বাসায় চলে আসলাম। যে আমি তো আবার একটা পচা মানুষ, মানে কোথাও গিয়ে তার আগের দিনকে আমি বাড়িতে ছিলাম আমার শ্বশুর বাড়িতে, মানে শরীরটা ওখানেই খারাপ হয়েছিল, ওই জন্য এখানে থাকতে পারিনি। আর অনেক মানে গ্যাঞ্জাম করলাম না, যে আমার শশী এদিকে দেখাশোনা করলে মুন্নি সবাইকে দুইটা বাচ্চার যত্ন সুন্দরভাবে করতে পারছে। সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।